প্রাচীনকাল থেকেই মানুষ মহাকাশের পাশাপাশি মহাসমুদ্রেও অভিযান চালিয়ে যাচ্ছে। এই মহাসমুদ্র পৃথিবীর উপরিভাগের সত্তর ভাগেরও বেশি অংশ আবৃত করে রেখেছে। এই অসীম মহাসমুদ্রের মাঝে লুকিয়ে আছে বিপুল রহস্য। mariana trench এমনই একটি রহস্যময় জায়গা, এটি সম্পর্কে এখনো সম্পূর্ণ ধারণা পাওয়া যায়নি। বিশ্বের গভীরতম রহস্যময় সমুদ্রখাত mariana trench প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের পূর্বের তলদেশে অবস্থিত। mariana trench একটি বৃত্তচাপের মতো উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় দুই হাজার পাঁচশত পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই খাতের দক্ষিণ প্রান্ত সীমায় গুয়াম দ্বীপের তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে পৃথিবী পৃষ্ঠের গভীরতম বিন্দু চ্যালেঞ্জার ডিপ অবস্থিত। এর গভীরতা প্রায় এগারো হাজার চৌত্রিশ metre. H M S Challenger two নামক জাহাজের নাবিকেরা উনিশশো আটচল্লিশ সালে এই বিন্দুটি আবিষ্কার করেন বলে বিন্দুটির নাম চ্যালেঞ্জার ডিপ রাখা হয়। ধারণা করা হয় মাউন্ট এভারেস্টের মতো পৃথিবীর সর্বোচ্চ পর্বত গ্রাস করে নেওয়ার ক্ষমতা রয়েছে মারিয়ানা ট্রেঞ্চের। মারিয়ানা নামকরণ করা হয় স্পেনের রানী মারিয়ানার নামে। সপ্তদশ শতকে স্পেনের রাজা ছিলেন চতুর্থ ফিলিপ। তার নেতৃত্বে ষোলোশো সাতষট্টি সালে স্পেনীয়রা প্রশান্ত মহাসাগরের কিছু দ্বীপপুঞ্জ দখল করে এবং সেখানে তাদের উপনিবেশ স্থাপন করে। স্পেনীয়রা তাদের রাজা চতুর্থ ফিলিপের স্ত্রী মারিয়ানা নামে সেই উপনিবেশের নাম রাখে লা মারিয়ানাস। কালক্রমে এই সমুদ্রখাতের নাম হয় mariana trench. সাধারণত দুশো মিটার নিচে সমুদ্রে সূর্যের আলো প্রবেশ করতে পারে না, তাই স্বাভাবিকভাবে বলা যায় চ্যালেঞ্জার ডিপও সূর্যের আলো প্রবেশ করতে পারবে না। সেখানে তাপমাত্রা এক থেকে চল্লিশ ডিগ্রির কাছাকাছি। সমুদ্রের এত গভীরে পানির ঘনত্ব অনেক বেশি এবং পানির চাপ বায়ুমণ্ডলীয় চাপের এক হাজার গুণ বেশি। সমুদ্র বিজ্ঞানীদের মতে এত প্রবল চাপে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না, কারণ অত্যাধিক চাপে ক্যালসিয়াম দ্রবীভূত হয়ে যায়। ক্যালসিয়াম দ্রবীভূত হয়ে গেলে প্রাণীর হাড় গঠন অসম্ভব ব্যাপার। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে এই অন্ধকার মারিয়ানা ট্রেঞ্চের গভীরে কিছু অদ্ভুত প্রাণীর সন্ধান পাওয়া যায়, যারা বংশবিস্তার করেই চলছে প্রতিকূল পরিবেশেও। এই প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য এদের শরীর বিশেষ ধরনের প্রোটিন দিয়ে গঠিত। এই প্রাণীগুলোর বয়স একশত বছরের বেশি হয়ে থাকে। এখন পর্যন্ত মাউন্ট এভারেস্টের শীর্ষবিন্দুতে অনেক অভিযাত্রীর পা পড়েছে, কিন্তু রহস্যময় মারিয়ানায় পা পড়েছে নগণ্য মানুষের। উনিশশো ষাট সালে মার্কিন নৌসেনার বেথিস্কোপ চেপে মারিয়ানার গভীরে যান জ্যাক পিকার্ড এবং মার্কিন নৌবাহিনীর লেফটেন্যান্ট ডন ওয়ালস। এই দুঃসাহসিক অভিযানে দশ হাজার নয়শো ষোলো মিটার গভীরে দশ মিনিট থাকতে পেরেছিলেন তারা। সাম্প্রতিককালে এক মার্কিন অভিযাত্রী ভিক্টর ভেসকোভা দশ হাজার নয়শো সাতাশ মিটার পর্যন্ত নেমে নতুন রেকর্ড করেন। তার মতে অজানা ও অদ্ভুত পরিবেশ আবিষ্কারের আনন্দ তাকে দুঃসাহসিক কাজে সাহায্য করে। সমুদ্রের নিচে আধুনিক যন্ত্রপাতি এখনো ব্যবহার করতে পারছে না, তবে বিজ্ঞানীর প্রযুক্তির উন্নতির সাথে সাথে পানির নিচে সব তথ্য জানবে, জয় করবে সমুদ্রের নিচের রাজ্য। তখন অনেক দুঃসাহসী অভিযাত্রী মারিয়ানায় ছুটবেন রোমাঞ্চকর অভিযানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।